নমস্কার বন্ধুরা, আবারও আমাদের natunchesta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, তার আগে যারা আমাদের চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে গিয়ে ক্লিক করুন এবং পাশে দেওয়া বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের পরবর্তীকালে কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড হলে যাতে সহজেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় এবং সহজেই আমরা সেগুলিকে দেখতে পারেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো থানকুনি পাতা, যার বিজ্ঞানসম্মত নাম হলো সেন্ট্রেলা এশিয়াটিকা। অনেকে এটাকে গোটুকলুও বলা হয়ে থাকে। তা এই পাতা সেবনে মানুষের কি কি উপকারিতা এবং মানুষ চটজলদি কিভাবে তার থেকে উপকারিতা অর্জন করতে পারে সেই সম্পর্কে আজকে আমাদের এই ভিডিও। ভিডিও শুরু আগে আপনাদের সকলকে বলি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। থানকুনি পাতার গুণাবলী বলতে গেলে যারা আমরা প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত হই তারা তো সকলেই কিছু না কিছু অল্প বিস্তর এর গুণাবলী সম্পর্কে ওয়াকিবহাল, কিন্তু যারা এখনো পর্যন্ত শ্রী ঠাকুরের চরণে নিজেদের প্রাণকে নিবেদিত করতে পারেননি কিংবা যারা এখনো থানকুনি পাতা সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারেননি তাদের জন্য এই ভিডিও। জেনে নিই এর কিছু বিশেষ গুণ আছে। জ্বরে জ্বরের ক্ষেত্রে থানকুনি পাতা বিশেষভাবে একটি গুরুত্বপূর্ণ উপাদেয় ঔষধ হিসাবে গণ্য করা যেতে পারে। এই থানকুনি পাতার রস যদি এক চামচ নিয়ে শিউলি পাতার রস এক চামচ মিশিয়ে প্রতিদিন সকালে উঠে যদি আমরা খালি পেটে খেতে পারি, তাহলে এর থেকে বিভিন্ন জ্বর উপশম, ভাইরাস আক্রমণ মাধ্যমে আমাদের রক্ষা পেতে পারি। পেটের পীড়াতেও বিশেষভাবে থানকুনি পাতা একটি ঔষধি হিসাবে কাজ করে। কিভাবে? একটি অল্প পরিমাণ আম গাছের ছাল, আনারসের কচি পাতা একটি, কাঁচা হলুদের রস, চার পাঁচটি থানকুনি গাছ বোটা সমেত, হলুদের রস একসঙ্গে পরিষ্কার করে ধুয়ে একসঙ্গে সেটাকে বেটে রস হিসাবে খালি পেটে সকালে যদি এটা আমরা খেতে পারি, তাহলে অনেক পেটের পীড়া বা পেটের অসুখ থেকে আমরা রক্ষা পেতে পারি। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা আধা কেজি দুধে, আধা কেজি মানে আমরা যেটাকে পাঁচশো লিটার বলে থাকি, সেই দুধে যদি আমরা এই আধা পোয়া যদি আমরা থানকুনি পাতার রস মিশিয়ে প্রতিদিন সকালে সেবন করি, তাহলে এই গ্যাস্ট্রিকের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তাছাড়াও পেটের বিভিন্ন সমস্যায় একটি এখন বর্তমান যুগের অন্যতম শ্রেষ্ঠ প্রবলেম যেটা আমরা সকলে দেখে থাকি সেটা হচ্ছে হজমের সমস্যা। খাবার হজম হতে চায় না, পেট ভার, হজমের প্রবলেম, গ্যাস।
খাওয়ার অনীহা, এইটা দূর করতে কিন্তু থানকুনি পাতা জুড়ি মেলা ভালো। এর এই এই হজম শক্তিকে বৃদ্ধি করতে কিভাবে কাজে লাগাতে পারি থানকুনি পাতা জেনে নিই। একটি বেগুন বা পেঁপের সাথে যদি থানকুনি পাতা মিশিয়ে যদি শুক্তো রান্না করে খাওয়া যায়, মিনিমাম ধরুন এই প্রত্যেক এক মাসে একবার যদি খাওয়া যেতে পারে, তাহলে কিন্তু হজম শক্তি আপনার উত্তরোত্তর বৃদ্ধি পাবে। রক্তের দূষণ রোধ করতেও কিন্তু থানকুনি পাতা উল্লেখযোগ্য অবদান রাখে। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ থানকুনি পাতার রস ও চার এক চামচ মধু তাতে মিশিয়ে মানে সাত দিন খেলেই রক্ত অনেকটা বিশুদ্ধিকরণ হতে পারে। আমরা যারা এই সঙ্গীত চর্চা করেন, যারা পরিষ্কারভাবে যাদের কণ্ঠস্বরের প্রয়োজন হয়, যাদের নিত্য প্রয়োজনীয়, তাছাড়া সাধারণ মানুষ যারা কথা বলতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য যে বাক্স পূরণে যে সমস্ত বাচ্চা কথা বলতে অনেকটা দেরি হয়ে যায় বা যাদের গানের গলা আরো সুন্দর করতে ইচ্ছুক বা এখনো শব্দগুলো এখনো আমরা ঠিক করে স্পষ্ট হয়ে ওঠেনি, অস্পষ্টভাবে আমরা ভাষা হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন যে এক চামচ চামচ থানকুনি পাতার রস গরম করে ঠান্ডা জলে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা মধু মিশিয়ে ঠান্ডা দুধের সঙ্গে কিছুদিন খেলে এই বাক্স পূরণ ব্যাপারটা, অর্থাৎ গলায় যে অস্পষ্ট আওয়াজ শব্দ, হুম সেটা থেকে আপনারা রক্ষা পেতে পারেন। অনেক সময় শীত পড়ার আগে কিংবা শীত পড়ার চলে যাওয়ার সময়, অনেক সময় মানে বছরের বিভিন্ন সময় দেখা যায় একটা খুসখুসে কাশি, যেটা আপনাকে মানে ভীষণ ভীষণভাবে পীড়িত করছে। অফিসে, আদালতে, যেখানে যাচ্ছেন একটা লোকেদের সমাজের মধ্যে একটা খুব খুব কাশি যে আপনাকে অপ্রস্তুতে ফেলছে, তার থেকে রক্ষা পেতে গেলে বিশেষভাবে কাজে লাগে। হ্যাঁ, এইভাবে কিভাবে কাজে লাগাতে পারি? দু চামচ থানকুনি পাতার রস সামান্য চিনি সহ খেলে সঙ্গে সঙ্গে খুসখুসে কাশির উপকার পাওয়া যেতে পারে। এক সপ্তাহ খেলে পুরোপুরি ভালো হয়ে যায়। হ্যাঁ, আমাশয় রোগে প্রতিদিন সকালে সাত থেকে আটটি করে থানকুনি পাতা চিবিয়ে সাত দিন খেলে আমাশয় রোগ ভালো হয়। অথবা থানকুনি পাতা বেটে পাতার রসের সাথে চিনি মিশিয়ে দুই চামচ দিনে দুইবার খেলে আমাশয় ভালো হয়। পেট ব্যথায় থানকুনি পাতা বেটে গরম ভাতের সাথে খেলে পেট ব্যথা ভালো হয়। লিভারের সমস্যাতেও কিন্তু থানকুনি পাতার বেশ ভূমিকা আছে। প্রতিদিন সকালে থানকুনি পাতার রস এক চামচ, পাঁচ থেকে ছ ফোঁটা হলুদের রস যাদের মনে করেন বাচ্চাদের পেটের লিভারের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে এটি বিশেষভাবে প্রয়োজনীয়। সামান্য চিনি ও মধুসহ এক মাস খেলে লিভারের সমস্যার সমাধান হয়। লাবণ্যতা অর্থাৎ উজ্জ্বলতা, ইনস্ট্যান্ট গ্লো, যেটা আমরা বর্তমান সমাজে একটা গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা মিশে মেলামেশা করি, কিংবা ধরুন যারা ক্যামেরার সামনে যাদের প্রতিনিয়ত আসতে হয়, তাছাড়াও সাধারণ মানুষের জীবনে একটা লাবণ্যতা বিশেষ প্রয়োজন হয়, যা মানুষের কনফিডেন্স শক্তিকে অনেক পরিমাণে বৃদ্ধি করে। তাকেও বৃদ্ধি করতে কিন্তু এই থানকুনি পাতা বিশেষভাবে প্রয়োজন। কিভাবে করতে পারি এটা জেনে নিই। যদি আপনার মুখ মলিন করতে চান বা লাবণ্যতা কমে যায়, তবে পাঁচ থেকে ছয় চা চামচ থানকুনি পাতার রস দুধ দিয়ে খেতে হবে। নিয়মিত করলে উপকার পাবেন। দূষিত ক্ষত, যদি কোনো ইনফেক্টেড আপনার কোনো একটা ইনজিউরি হয়, তখন কি করবেন যে থানকুনি পাতা মূল সহ সিদ্ধ করে সেই জল দিয়ে দূষিত অংশ পরিষ্কার করলে সহজে আপনি আরাম পেতে পারেন। মুখে যদি ঘা হয়, থানকুনি পাতা সিদ্ধ জল দিয়ে যদি গার্গল করেন, তাহলে আমরা মুখের ঘা অনেক পরিমাণে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, সেরে যাবে। আঘাত, কোথাও থেতলে গেলে থানকুনি গাছ বেটে অল্প গরম করে আঘাতপ্রাপ্ত স্থানে প্রলেপ দিলে উপকার পাবেন। সাধারণ ক্ষত, থানকুনি পাতা বেটে ঘিয়ের সঙ্গে জাল দিয়ে ঠান্ডা করে তার ক্ষতস্থানে লাগাতে পারেন। আরেকটি বর্তমান যুগে বিশেষ প্রবলেম, যা বর্তমান যুগে মেয়েদের সঙ্গে ছেলেদের সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে চুল পড়া, যেটা মানুষের কনফিডেন্স লেভেলকে অনেকটা পরিমাণে বৃদ্ধি করে। চুল, সেই চুলের সমস্যা কিন্তু মেটাতে পারে থানকুনি পাতা। কিভাবে জেনে নিন। অপুষ্টির অভাবে কিংবা ভিটামিনের অভাবে চুল পড়লে পুষ্টিকর ভিটামিন সমৃদ্ধ খাবারের পাশাপাশি পাঁচ থেকে ছটি ছ চা চামচ থানকুনি পাতার রস দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। পেটের দোষ, মলের সঙ্গে শ্লেষ্মা গেলে, মল পরিষ্কারভাবে না হলে, পেটে গ্যাস হলে, কোনো না কোনো সময় মাথা ধরা, এসব ক্ষেত্রে তিন থেকে চার চা চামচ থানকুনি পাতার পাতার গরম রস ও সমপরিমাণ গরুর কাঁচা দুধ মিশিয়ে খেতে হবে। নিয়মিত খেলে উপকার পাবেন। স্মরণ শক্তি বৃদ্ধিতে, এই স্মরণ শক্তি বৃদ্ধি কিন্তু বিশেষভাবে প্রয়োজন যারা বর্তমান যুগে পড়াশোনা করছেন, বাচ্চা ছেলেমেয়েরা। তাছাড়া মানুষের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু স্মরণ শক্তি বিশেষভাবে প্রয়োজন হয়। সেটা বৃদ্ধি করতে মনে করুন কোনো কিছু জিনিস আমরা মনে পড়ছে না, তখন কি করবেন, আধ কাপ দুধ তাদের তিন থেকে চার তোলা থানকুনি পাতার রস ও এক চা চামচ মধু মিশিয়ে খেতে হবে।
ঠান্ডায় আমরা যদি নাক বন্ধ হয়ে যায়, সর্দি হলে অনেক সময় নাক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে একটি শিকড় সহ থানকুনি পাতা ও ডাঁটার মিহি গুঁড়ো, কি কি একটি থানকুনি পাতার শিকড় ও ডাঁটা মিহি গুঁড়ো করে নস্যি নিলে, নাকে নস্যি নিলে সেটা আমরা অনেকটা উপকার পেতে পারি। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের থানকুনি পাতা নিয়ে বিশেষ নিবেদন। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও আপনি সকলের মধ্যে শেয়ার করুন। আর আমাদের সঙ্গে থাকতে হলে আমাদের ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের দেওয়া বেল আইকনে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।